আসসালামু আলাইকুম এভরিওয়ান, Recipe Kitchen আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আবারও চলে আসলাম বিকালের একটা নাস্তা রেসিপি নিয়ে। আটা দিয়ে কিভাবে তৈরি করা যায় কটকটি বা খোরমা বা মোনেক্কা, আপনারা আপনাদের যারা যারা অঞ্চলে যেটাকে বলে থাকেন। আজকে আমি সহজ নিয়মে দেখাচ্ছি কীভাবে কটকটি বা খোরমা বানানো যায়। মাত্র 3 কাপ আটা দিয়ে অনেকগুলো খোরমা বানানো যায়। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ না টেনে আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মোনেক্কা বানাতে কি কি লাগছে তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 চামচ কালো জিরে, তারপর নিয়েছি 1 কাপ সয়াবিন তেল। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তারপর ওটার মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আপনারা আপনাদের যেটুকু পরিমাণ বানাবেন ওই অতটুকু পরিমাণে আটা দিয়ে দিবেন। তো আমি এখানে একটু বেশি বানাচ্ছি, তাই আমি এখানে 3 কাপের মতো দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরেগুলো। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আমি এখানে দেড় টেবিল চামচ লবণ দিয়ে তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন আটাটার মধ্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন আটাটার সাথে তেলটা ভালোভাবে মিশে যায়। এখানে আপনারা যদি কটকটিটা একটু শক্ত খেতে চান তাহলে তেলের পরিমাণটা একটু কম দেবেন, আর যদি মুচমুচে খেতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে আমি আস্তে আস্তে মথে নিচ্ছি, এটা যেন ভালোভাবে মিশে যায়। তো আমি আবার একটু পানি অ্যাড করে দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা ডো তৈরি করে নিয়েছি, ডোটা তৈরি হয়ে গেছে। তারপর আমি একটু উপর দিয়ে তেল দিয়ে তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর আমি আবারও চলে আসলাম। দেখুন আমার ডোটা কতটা নরম হয়েছে, স্মুথ হয়েছে। তো আমি এটাকে বেলে তারপর 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর আমি এটাকে বেলে নিচ্ছি ভালোভাবে বেলে। তারপর এটাকে এমন একটা লেয়ার করে নিতে হবে যেন একবার পাতলাও না একটা ভারও না, মিডিয়াম আছে এটা বেলে নেবেন। আমারটা বেলে নিয়ে হয়ে গেছে। তো আমি সাইডগুলো একটু কেটে দিচ্ছি। সাইডগুলো একটু কেটে তারপর আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি স্কোয়ার শেপের মতো, স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। সবগুলো একবারে করতে যাবেন না, কিছুটা আগে করে তারপর ভেজে তারপরে করবেন। দেখা গেছে সবগুলো একবারে কেটে নিলে একটার সাথে আরেকটা লেগে যাবে। তো আমি এগুলোকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি।
এগুলো কেটে নেওয়া হয়ে গেলে তারপর আমি এগুলো ভেজে নিচ্ছি। তো আমি একটা চুলার প্যান বসিয়ে দিয়েছি, তারপর ওটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। প্রথমে আপনারা চুলার আঁচটা একটু বাড়িয়ে নেবেন। যখন তেলটা একবারে গরম হয়ে আসবে তখন চুলার হিটটা একটু মিডিয়ামে রাখবেন। তো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে তারপর আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে যদি চুলার হিটটা একটু বাড়িয়ে রাখেন তাহলে হবে কি, ওপর দিয়ে কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, ভেতর দিয়ে হবে না। তো এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম রাখবেন। তো আমি এগুলোকে সবগুলোকে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না একটা ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না একটা ব্রাউন কালার চলে আসছে। দেখুন আমারটা ব্রাউন কালার হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি, একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি বাকিগুলো। বাকি সবগুলো দেওয়া হয়ে গেলে সেম পর্যায়ে আবার এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না ব্রাউন কালার চলে আসছে। এই মোনেক্কাগুলো বা কটকটি যেটাই আপনারা বলেন, বিকেলে কিন্তু চায়ের সাথে বা কফির সাথে কিন্তু খেতে ভালোই লাগে। ফ্যামিলির ছোট থেকে বড় সবাই এগুলো পছন্দ করবে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এই পর্যায়ে বাকিগুলো হয়ে গেছে, তো আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই মোনেক্কাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। দেখুন আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো এরপর যে চলে যাচ্ছি পরের ধাপে। তো প্রথমে আমি এখানে নিয়েছি 1 কাপেরও বেশি মিঠাই, তারপর নিয়েছি 1 কাপের মতো পানি, তারপর একটি পাতিলে তারপর 1 কাপের মতো পানি দিয়ে মিঠাইটা দিয়ে তারপর আমি জাল করে নিচ্ছি। আমি মিঠাইটাকে নেড়ে চেড়ে ভালোভাবে পানিটার সাথে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখগুলো ফাটিয়ে নিয়ে এলাচগুলো দিয়ে দিয়েছি। ততক্ষণ পর্যন্ত জাল করে নেবো যতক্ষণ পর্যন্ত এটা আঠালো ভাব চলে আসছে। দেখুন এই পর্যায়ে আমারটা আঠালো ভাব চলে আসছে, আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। মিঠাইটা সম্পূর্ণ হয়ে গেলে তারপর চুলার আঁচটা অফ করে দিবেন। অফ করে দিয়ে তারপর আমি এগুলোকে একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি মিঠাইয়ের মধ্যে তৈরি করে রাখা মোনেক্কাগুলো সবগুলো দিয়ে তারপর আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এই পর্যায়ে আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যেন মিঠাইয়ের মধ্যে ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওঠানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর অবশিষ্ট মিঠাইয়ের মধ্যে আমি কয়েকগুলো মুড়ি দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো চাইলে আপনারা মুড়ির সাথে চানাচুরের সাথে মিশিয়ে খেতে পারবেন। এই পর্যায়ে মেশানো হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আপনারা বয়মে এক মাসের মতো রেখে খেতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।